ফজরের ক্ষণ গেল পরনি নামাজ, জোহরে ও ডুবেছিলে নিয়ে শত কাজ। হেলাই খেলাই গেল আসরের কাল, হেলাই খেলাই গেল আসরের কাল, মাগরিবেও পড়লে না নামাজের সাজ। ফজরের ক্ষণ গেল পরনি নামাজ, জোহরে ও ডুবেছিলে নিয়ে শত কাজ। বিনোদনে কেটে গেল এশার সময়, এতটুকু জাগলো না কবরের ভয়। বিনোদনে কেটে গেল এশার সময়, এতটুকু জাগলো না কবরের ভয়। খুঁজলে না একবার নাজাতের পথ, খুঁজলে না একবার নাজাতের পথ, মুসলিম নাম নিতে পেলে না খোলাজ। ফজরের ক্ষণ গেল পরনি নামাজ, জোহরে ও ডুবেছিলে নিয়ে শত কাজ। তোমার মতন নেই হতভাগা কেউ, নেই এত পাপাচার পৃথিবীতে আর। একবার শুরু হলে ভাঙনের ঢেউ, কখনো ফিরাতে জানি পারবে না তার। তোমার মতন নেই হতভাগা কেউ, নেই এত পাপাচার পৃথিবীতে আর। একবার শুরু হলে ভাঙনের ঢেউ, কখনো ফিরাতে জানি পারবে না তার। সালাত ফারাক করে কাফের মুমিন, বিশ্বাসে আবাদ করো বুকের জমিন। সালাত কায়েম করা ইমানের দাবি, সালাত কায়েম করা ইমানের দাবি, পরকাল মুখী করো মনটাকে আজ। ফজরের ক্ষণ গেল পরনি নামাজ, জোহরে ও ডুবেছিলে নিয়ে শত কাজ। ফজরের ক্ষণ গেল পরনি নামাজ, জোহরে ও ডুবেছিলে নিয়ে শত কাজ। আল্লাহ বলছেন ওয়াকামাস সালাহ, তোমরা সালাত কায়েম করবে। এই সালাত কায়েম না করলে ও মসজিদ আবাদ করতে পাবে না। যদি আল্লাহকে না ডাকে, আল্লাহর ইবাদত বন্দেগী যদি না করে, তাহলে সালাত আদায় করে আপনার কি না, এ আপনার আবাদ করে তার কি লাভ হবে? অতএব সম্ভব নয়। 3 নম্বর বৈশিষ্ট্য থাকা লাগবে, সে যেন 5 ওয়াক্ত নামাজ আদায় করে।
কথাগুলো খারাপ লাগবে। আজকালকার সেক্রেটারি, সভাপতি, ক্যাশিয়ার হয়ে গেছে, অথচ তাদেরকে আগে বেশি বেশি করে নামাজে যাওয়া উচিত। আপনাদেরকে আর এদিকার ক্যাশিয়ার সভাপতি ভালো, মাশাআল্লাহ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কিন্তু আমাদের ওইদিকে ওই সভাপতি পদ নিয়ে বসে আছে, সেক্রেটারি পদ নিয়ে বসে আছে, নামাজের ধার ধারে না। তো আল্লাহ কাদেরকে বলেছেন মসজিদ আবাদ করবে? যারা এই পাঁচটা গুণে গুণান্বিত হবে তারা মসজিদ আবাদ করবে। তো 3 নম্বর হচ্ছে ওয়া আকামাস সালাহ, সালাত প্রতিষ্ঠা করবে, নামাজ কায়েম করবে। কিন্তু আমরা সালাত প্রতিষ্ঠা করছি না, তাহলে আমাদের কি দুর্ভাগ্য দশা গো। তারপরে কি? ওয়াতাজ যাকাত, যাকাত আদায় করবে, যাকাত প্রদান করবে। অথচ আজকে দেখা যায় যাকাত দেওয়ার উপযুক্ত হওয়ার পরে মানুষ যাকাত আদায় করে না। এই ব্যাপারে আমার ইউটিউবে যাকাত সম্পর্কে আলোচনা আছে, বিস্তারিত লম্বা আলোচনা আছে। যাকাত কত মূল্যবান একটা ইবাদত যে আপনার যাকাত ফরজ হয়ে গেছে, অথচ আমি পড়েছেন? কে কে পড়েছেন দেখি হাত তুলেন তো। মাশাআল্লাহ। শুধু বিঘে দুই ছিল মোর ভুঁই, আজ সবই গেছে ঋণে। বাবু বাপু বাবু কহিলেন বুঝেছ উপেন, এ জমি লইব কিনে। কহিলাম আমি তুমি ভূস্বামী, ভূমির অন্ত নাই, চেয়ে দেখো মোর আছে বড় জোর, মরিবার মতো ঠায়। শুনি রাজা কহে বাপু জানো তো হে, করেছি বাগানখানা, পেলে দুই বিঘে পোস্তে ওদিঘে সমান হইবে টানা, ওটা দিতে হবে। এটা কার? তো এটা আপনার রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছে, কিন্তু এই রবীন্দ্রনাথ ঠাকুর চুরি করে কবিতাটা লিখেছে। এই কবিতার আগে শেখ সাদি আলাইহি রহমা আগেই একটা গল্প লিখে গেছেন। ওই গল্প থেকে, এই ঘটনাটা থেকে রবীন্দ্রনাথ চুরি করে কবিতা বানিয়েছে। এই ঘটনাটা কি ছিল? তো একজন বুড়ি মা, তার একটা ভিটে মাটি ছিল, একটা ছোট্ট টুকরে ঘর ছিল। ওই ঘর কিছুটা সুন্দর সুন্দর মানে সুন্দর ছিল, ওই ঘরটা দেখতে ভালো ছিল, জায়গাটা ঠিক মজবুত ভালো জায়গায় ছিল, যাকে সদর বলা হয়। সুন্দর একটা জায়গাতে বাড়ি ছিল, ছোট্ট টুকরে ঘর। আর এটা দেখে রাজার লোভ হয়েছে, বাদশার ইচ্ছা হয়েছে এই জায়গাটাকে সে নিয়ে নেবে। দিয়ে বলা হলো প্রহরীর মাধ্যমে, এ বুড়ি রে, তুই এই জায়গাটা ছেড়ে দে, রাজার এই জায়গাটা পছন্দ হয়েছে।
ছেড়ে চলে যা। বুড়ি বলছে আমার ভিটে মাটি আমি কেন ছেড়ে যাব, আমার কোনো আর কোনো সম্পদ নাই, আমার কোনো আর জায়গা নাই, তো এই জায়গাটা তো আমার ভিটে মাটি, আমার এটাই জীবন, আমার কিছুদিন আছি, তো কেন আমি এটা দিব? তো বলছে দিতে হবে, না দিতে সরতে হবে, কিছু করার নেই। এবার বলার পরও রাজা বাদশা শুনল না, ওই বুড়ির জায়গাটাকে আত্মসাৎ করে নিল। যখন নিয়ে নিল, এবার কিছুদিন বুড়ি কি করেছে, আপনার কিনা একটা থালা নিয়েছে, থালা নিয়ে একটা পিলা আপনার যত রকমের ফল ফরট, সমস্ত ফল ফরট, আম নিয়েছে, আপনার জাম নিয়েছে, কলা নিয়েছে, লেবু নিয়েছে, খেজুর নিয়েছে, অনেক মিষ্টান্ন মিষ্টান্ন খাবার তিনি নিয়েছেন। নেওয়ার পর বুড়ি আপনার চলে গেছে বাদশার কাছে। যে বাদশাকে বলছে, বাদশা রে, ও রাজা মশাই, তুমি আমার জায়গাটাকে আত্মসাৎ করেছো, তুমি আমার জায়গাটাকে নিয়ে নিয়েছো, এই না আমি তোমাকে খুশি হয়ে ফল ফ্রুট দিলাম। রাজা বলছে ব্যাপার কি রে, তুই খুশি হয়ে আমাকে ফল ফ্রুট দিতে আলি মানে ব্যাপারটা তো বুঝলাম না, কিসের আবার খুশি? বলছে রাজা মশাই শুনে নাও, আমি একজন মুসলমান, আমি বিশ্বাস করি আখেরাতের ওপরে, যে আখেরাত বলে একটা জীবন আছে, যারা এই দুনিয়ায় আপনার জুলুমবাজি করেছে, আত্মসাৎ করেছে, রাজা মশাই তুমি আমার জায়গাটাকে জবরদস্তি জোর করে নিয়েছ, আমি দিনায় তোমার ক্ষমতা খাটিয়ে আমার জায়গাটা তুমি নিয়ে নিয়েছ। আর শুনে নাও, আখেরাত বলে একটা জীবন আছে, মরার পরে একটা জীবন আছে, সেই দিন আমি বুঝিয়ে নেব। শুধু তাই নয়, আল্লাহ এর বিনিময়ে আমাকে ভালো কিছু দেবেন। তুমি আমার জায়গা আত্মসাৎ করেছো, আল্লাহ এর বিনিময়ে আমাকে মরার পরে সুন্দর একটা জায়গা দেবে, তার মানে আমি জান্নাতে পাবো। আর তুমি শুনে নাও, তুমি আমার সঙ্গে বেঈমানি করেছো, অত্যাচার করেছো, এর বিনিময়ে তোমাকে শাস্তি ভোগ করতে হবে। অতএব আমি আজকে খুশি হয়েছি, এই জন্য তোমাকে আমি পিয়ালা নিয়ে এসেছি, পিয়ালাতে ফল ফ্রুট মিষ্টান্ন ভান্ডার নিয়ে এসেছি, তুমি আজকে খুশি মনে খাও, আমি চলে গেলাম। রাজার তো ব্রেন গেছে ঘুরা, এই কি তথ্য দিলে আমাকে রে, এ তো আজীব, কত জায়গা জমি আত্মসাৎ করলাম, আর ই তো এমন কি বাবার খুশি হয়ে আমাকে ফল ফ্রুট দিতে এসেছে। তো এবার বলছে রাজা মশাই বলছে, এই প্রহরীরা বুড়িকে ছেড়ে দে, বুড়িকে জায়গা দিয়ে দে, এর জায়গা নিয়ে লাভ হবে না, আমি আখেরাত নষ্ট করতে চাই না। এই আখেরাত কত খাতারনাক জায়গা, দুনিয়াতে আপনি যতই ক্ষমতার বাহাদুরি দেখান না কেন, আপনি কারো ভাইয়ের এক হাত জায়গা দাবিয়ে রেখেছেন, কাউকে আপনি জোর জবরদস্তি জমি দখল করে রেখেছেন, ভাঙিয়ে ভাঙিয়ে খাচ্ছেন, মনে রাখবেন যেদিন আপনি মারা যাবেন সেদিন আপনাকে পায়ে পায়ে একটা একটা করে গরিবের হক, এই গরিবের জমি সেদিন আপনাকে বুঝিয়ে দিতে হবে, কোনো বাঁচার রাস্তা থাকবে না।
উপায় নেই। আখেরাত কত খাতারনাক জায়গা। এই আখেরাতের উপরে আমাকে ঈমান নিয়ে আসতে হবে। ঈমান আমাদের আছে? কোথায় ঈমান আছে? কই আপনাকে একটা ঘটনা বলি, তাহলে হাদিস থেকে বলি যে উমারের জামানায় একজন মহিলা ছিলেন। এই মহিলা তার কাজ ছিল দুধ বিক্রি করা, দুধ বিক্রি করতেন। মা আর বেটি রাতের বেলায় আলাপ আলোচনা করছেন। আর উমার রাদিয়াল্লাহু তাআলা আনহুর তিনি ছিলেন খলিফা, তার দায়িত্ব ছিল বা তিনি পছন্দ করতেন রাত্রে গভীর রজনীতে বেরিয়ে যেতেন, দুয়ারে মানে শুনতেন কে কোন অবস্থায় আছে। হঠাৎ একদিন মা আর আপনার কিনা ওই মেয়েটি দুজনে কথোপকথন করছে, আলাপ আলোচনা করছে। মা বলছে, বেটি রে, দুধে পানি মিশিয়ে দে, দামটা তুই বেশি পাবি, বেশি তুই পাবে। আর যখনই বলা, উমার কিন্তু কর্ণপাত করে আছেন, আপনার কান দিয়ে শুনছেন, আহারে দেখবো আজকে তাদের কেমন কথোপকথন হয়। তো মা বলছে, মেয়েটি বলছে, মা এটা আপনার কিনা নোংরা কাজ করতে পারবো না, এই খারাপ কাজ করতে পারবো না। তো বলছে যদি করি তো উমার তো দেখে ফেলবে। এবার বুড়িমা বলছে, বেটি রে, উমার কি আছে? ও তো নাই, ও তো দেখতে পাবে না, অতএব কি কর, পানি তুই মিশিয়ে দে। বলছে মা, বুড়িমাকে বলছে, মা বেটি বলছে, মা ঠিক আছে, কথাটা মেনে নিলাম যে উমার দেখতে পাবে না, কিন্তু স্বয়ং আল্লাহ যে আছে তিনি তো দেখতে পাচ্ছেন, এবং আমাদেরকে পাকড়াও হতে হবে, এটা তো হিসাব দেওয়া লাগবে, এটা যখন ধরা হবে তো হিসাবটা কি করে দেব, আমার কি দরকার পানি মিশানো? তো না না, আমি পানি মিশাতে পারবো না। উমার আশ্চর্য হয়ে গেলেন, আরে এইরকম আল্লাহ আলী আমার এরকম মেয়ে আছে, আজীব ব্যাপার। পরের ঘটনা আছে। তো আমি বলতে চাইলাম, যারা আল্লাহকে প্রকৃত ভয় করে, আখেরাতের উপরে বিশ্বাস করে, তারা কোনো দিন এই নোংরামিতা, মানে অপদার্থ কাজ, যত খারাপই কাম্য পথ, এগুলো কেউ করতে পারে না। যদি আপনি এর মধ্যে বিশ্বাসী হন, তাহলে প্রথম কি, আল্লাহর উপরে ঈমান নিয়ে আসতে হবে। নাম্বার 2, আখেরাতের উপরে ঈমান নিয়ে আসতে হবে। নাম্বার 3, ওয়া আকামাস সালাহ, সালাত কায়েম করা লাগবে। শুধু দান করলে হবে না, মসজিদে পাঁচ ওয়াক্ত পাবন্দ হতে হবে, মসজিদে একদম সম্পূর্ণ পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে।